স্বাগত প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের ভূগোলের দু নম্বর স্কুলটা। দু নম্বর স্কুলটা দেখেছে Barasat M G M high school, M N M G M high school. তো দেখো এই স্কুলের প্রশ্নপত্রগুলো আমরা সলভ করবো খুব শীঘ্রই। আর তোমরা যারা চ্যানেলে নতুন তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো এবং কোনো সমস্যা হলে কমেন্টে আমাকে জানাও। তো প্রথমে কি বলেছে, প্রথমে একের দাগের একেরটা বলেছে দেখো না, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশ কোনটি? মনে রাখবে প্রথম বৃহত্তম মহাদেশ কি এশিয়া, এশিয়ার পরে কি আছে আফ্রিকা। তাহলে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাদেশের নাম কি হবে? অ্যান্সার সি হবে আফ্রিকা। অপশান সিটা হবে কত? আফ্রিকা। পরটা বায়ুর আর্দ্রতা মাপা যন্ত্রের নাম কি? বায়ুর আর্দ্রতা কোন যন্ত্রের সাথে মাপা হয়? হাইগ্রোমিটার। মনে রাখবে কোন যন্ত্র? হাইগ্রোমিটার। পৃথিবীর সর্বাধিক বৃষ্টিবহুলযুক্ত স্থান কোথায় সবচেয়ে বেশি? মৌসিনরাম, মেঘালয়, চেরাপুঞ্জি, মৌসিনরাম, এটা প্রত্যেকে জানো তোমরা। পরটা দেখো ব্যাসল্ট শিলা গঠিত অঞ্চলকে ড্যাশ, ব্যাসল্ট শিলা গঠিত অঞ্চল দেখা যায় কোন মাটিতে? কোন মাটিতে ব্যাসল্ট শিলা দেখা যায়? মনে রাখবে কালো মাটিতে। ব্যাসল্ট শিলা কোথায় দেখা যায়? কালো মাটিতে বেশি। বিশ্ব অরণ্য দিবস কোন দিনটি পালন করা হয়? মনে রাখবে বিশ্ব অরণ্য দিবস একুশে মার্চ, একুশে মার্চ দিনটা বিশ্ব অরণ্য দিবস। বন্যপ্রাণী সংরক্ষণের আগে সেটাও বলেছিলাম, বন্যপ্রাণী সংরক্ষণ আইন কত সালে? না উনিশশো বাহাত্তর, উনিশশো বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয় কত সালে? উনিশশো, এর মধ্যে কোনটা হবে? উনিশশো বাহাত্তর, ঠিক আছে, সেটা উনিশশো বাহাত্তর সালে। পরের প্রশ্ন, পৃথিবীর দীর্ঘতম হিমবাহের নাম কি? পৃথিবীর দীর্ঘতম হিমবাহ, পৃথিবীর সবচেয়ে যে বড় হিমবাহ, সেই হিমবাহের নাম কি হবে? না পৃথিবীর দীর্ঘতম হিমবাহ কি হবে? না ল্যাম্বার্ট হিমবাহ। অপশানটা হবে কি? উত্তরটা ল্যাম্বার্ট, ল্যাম্বার্ট হিমবাহ। পরের প্রশ্ন দেখো, দার্জিলিংয়ে জেলা মংপুতে ড্যাশ পাওয়া যায়। দার্জিলিং জেলা মংপুতে কি পাওয়া যায়? না কি চাষ বলে? সিঙ্কোনা, ঠিক আছে, কি আছে? সিঙ্কোনা, সিঙ্কোনা পাওয়া যায়। তারপর দেখো সত্য মিথ্যা বলেছে না, ভারতকে বলা হয় ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের দেশ, একদম সত্য কথা, একদম ঠিক সত্য এটা, তাই না? পরেরটা বলছে দেখো, ভারতে কোন রাজ্যে উট ও ময়ূরের জন্য বিখ্যাত? উট ও ময়ূরের জন্য বিখ্যাত রাজ্যের নাম হচ্ছে কি? রাজস্থান, ঠিক আছে, কারণ ওখানে মরুভূমি আছে, এই অঞ্চলে উট আর এ উট এবং ময়ূরটা সবচেয়ে বেশি দেখা যায় রাজস্থান। এবারে দেখো পরে পরে বলেছে দেখো,
একের প্রশ্ন বলছে আবহাওয়া বলতে কী বোঝো? না কোনো স্থানের নির্দিষ্ট সময়ে বায়ুর উষ্ণতা, আর্দ্রতা, বায়ুপ্রবাহ, বায়ুর চাপ প্রভৃতি অবস্থানকে কী বলা হয়? না আবহাওয়া। যেমন দৈনন্দিন ব্যাপারে প্রতিদিন প্রতি ঘন্টা পরিবর্তিত হতে পারে।
পরের প্রশ্ন কী বলছে দেখো, মাটি সংরক্ষণের প্রয়োজন কেন? মাটি আমরা কেন সংরক্ষণ করব? না বাসস্থান রূপে মাটিকে সংরক্ষণ করা উচিত, জমির উর্বরতা বজায় রাখার জন্য, বন্যা নিয়ন্ত্রণ করা, পরিবেশের আর্দ্রতা বজায় রাখা, ভৌমজলের ভাণ্ডার ঠিক রাখা, এগুলোর জন্য। তারপরে ভারতে বলছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু উত্তর পূর্ব মৌসুমী বায়ুর মধ্যে পার্থক্য। এখানে তোমাদের দেখো আমি চারটে পার্থক্য দেখিয়েছি, এর মধ্যে পরীক্ষায় যে কোনো দুটো কি তিনটে, দু নম্বর থাকলে তিনটে লেখাটাই বাঞ্ছনীয়। তো দেখো একের দাগ, দুইয়ের দাগ এবং চারের দাগ, এটা খুব ছোটো ছোটো আছে, তিনের দাগটা বড়, যদি পারো তো লিখবে, নাহলে লেখা দরকার নেই। তো এখান থেকে দেখে নেবে কোন সময় কোনটা হয়, সময়কাল, ঋতু এবং ফলাফল, কারণ প্রভৃতি। পরের প্রশ্ন আন্টার্কটিকার জীবজগৎ, আগের ওই প্রশ্ন দিয়েছে আন্টার্কটিকার জীবজগৎ কেমন। তো বিভিন্ন রকম উদ্ভিদ জন্মায়, যেমন হেয়ার গ্রাস, আন্টার্কটিকার পার্ল ওর প্রভৃতি, এবং এখানে পেঙ্গুইন দেখা যায়, ক্রিল দেখা যায়, সিল, তিমি, পাখি, পতঙ্গ, ক্রিল। দেখো এখানে আস্তে আস্তে তোমরা ভিডিওটা তুলে তুলে দেখবে এবং এখান থেকে সুন্দরভাবে লিখবে, ঠিক আছে। এই প্রাণীগুলো দেখা যায়। পরে দেখো সাতের দাগের প্রশ্নটা কি বলছে, প্রাকৃতিক ভারসাম্য কীভাবে মানুষকে মানুষের জীবন নষ্ট করছে তা নিজের ভাষায় লেখো। দেখো মানুষ যেভাবে পরিবেশে ভারসাম্য নষ্ট করছে মানুষের জন্য, যেগুলো পরিবেশ দূষণ করছে, বিশ্ব উষ্ণায়ন করছে, বিভিন্ন রকম শিল্প কারখানার ধোঁয়া, ওজোন স্তর ক্ষতি করছে, জীববৈচিত্র্য ধ্বংস করছে, এবং কি ভূমিক্ষয়, বন্যার প্রকোপ বৃদ্ধি পাচ্ছে, বায়ুমণ্ডল কি এবং এটি না থাকলে। দেখো এটার উত্তরটা এটা সুন্দর করে দেবে, আমি এতগুলো পয়েন্ট যেখানে দুটো তিনটে পয়েন্ট দিলেই হবে। তারপরে প্রশ্ন বলছে বায়ুমণ্ডল কি। দেখো বায়ুমণ্ডল পৃথিবীর মাধ্যাকর্ষণ টানে প্রায় ভূপৃষ্ঠ থেকে দু হাজার কিমি উচ্চতা পর্যন্ত যে অদৃশ্য গ্যাসের আবরণ বেষ্টন করা আছে তাকে বায়ুমণ্ডল বলে। বায়ুমণ্ডল না থাকলে কি হতো, গ্রহে কোনো প্রাণী বাঁচতে পারতো না, তাই না? সূর্যের তাপে পৃথিবী মানে দামরা তাপমাত্রা বজায় থাকতো না, তাই না? জল বাষ্পীভূত হতো না, পৃথিবী ঝড় বৃষ্টির সৃষ্টি হতো না, বেতার সংযোগ ঘটতো না, তাই না? ও টু সিও টু ভারসাম্য বজায় রাখ থাকতো না প্রভৃতি। তো দেখো এখান পর্যন্ত আজকে আমরা দু নম্বর স্কুলটা কমপ্লিট করলাম। পরের ক্লাসে তিন নম্বর স্কুলে দেখা হবে। যারা তোমরা চ্যানেলে নতুন তোমরা সাবস্ক্রাইব করো এবং ভালো লাগলে লাইক করো, কোনো সমস্যা থাকলে কমেন্টে আমাকে জানাও। সকলকে ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে পরের স্কুলে।